উপজেলা মডেল মসজিদ এর ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, উপজেলা প্রশাসনের কর্মকর্তা, ধর্ম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, গণপূর্ত বিভাগের কর্মকর্তাবৃন্দ, ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক, ওলামায়ে কেরাম, দ্বীনদার মুসলমান ভাইরা, চন্দনাইশের উপজেলা মডেল মসজিদ কোথায় হবে, সাইট সিলেকশন নিয়েও কিছুটা আমরা দ্বিধান্বিত ছিলাম। আমি উপজেলা হেডকোয়ার্টারও দেখে আসছি, এটাও দেখছি। আলহামদুলিল্লাহ, রাস্তার কিনারে খুব নান্দনিক এলাকায় একটা মসজিদ আমরা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেলাম। প্রায় 17 কোটি টাকা খরচ করে আমরা এই মসজিদ নির্মাণ করে দেব। তিনতলা মসজিদ হবে ইনশাআল্লাহ। এখানে নামাজের একসাথে 1100-1200 মানুষ নামাজ পড়তে পারবে। এছাড়া 12-13টা গাড়ি পার্কিং এর ব্যবস্থা থাকবে। মুর্দা গোসল করার একটা কামরা আছে, এটা ডায়াস করে, টেবিল করে, শাওয়ার দিয়ে আমরা।